North Korea has launched a ballistic missile from its western region into the sea off its eastern coast. It's said to have flown for about forty minutes and landed in what Japan calls its exclusive economic zone.
উত্তর Korea fourth of July, যেদিন যুক্তরাষ্ট্রের ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ স্বাধীনতা দিবস, সেদিনই আরেকটি ballistic missile I C B M intercontinental ballistic missile test করেছে।
Economic zone. Tokyo has issued a strong protest, saying North Korea had once again violated U N resolutions.
ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কিম জং উন উত্তর কোরিয়ার যুবক নেতা, তিনি খুব হাস্যরস করছেন এবং তার সেনাবাহিনীর সদস্যদের সাথে এই বিজয় উদযাপন করছেন এবং রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে এমনও খবর বলা হয়েছে এটা যুক্তরাষ্ট্রের জন্য একটা উপহার স্বরূপ। যুক্তরাষ্ট্রের ফোর্থ অফ জুলাই হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, সেদিনই তারা এমন একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে যেটা ধারণা করা হচ্ছে যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, অর্থাৎ যুক্তরাষ্ট্রের উত্তর এবং পূর্বের যে রাজ্য আছে আলাস্কা, সেখানে আঘাত আনতে সক্ষম।
Came on state T V early this morning with a secretive regime releasing images it says are of the launch. Now, as usual, it's very difficult to know for sure what's going on in that country, but Japan confirmed overnight that the missile flew for about forty minutes before landing in the ocean. If true, this would be the first time that North Korea has tested a missile that experts fear could potentially reach Alaska. North Korean leader
President Donald Trump উত্তর কোরিয়ার তরফে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোর প্রেক্ষিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে টুইট করেছেন, বলছেন যে এই কিম জং উনের জীবন কিভাবে পার করবে সেটা নিয়ে তার মনে হয় বিন্দু পরিমাণ কোনো চিন্তা নেই।
And overnight, President Trump was tweeting about the test. He asked, does this guy have anything better to do with his life?
তিনি এটাও লিখেছেন যে রাশিয়া এবং চায়না সম্ভবত এই বিষয়ে তাকে শান্ত করতে এগিয়ে আসবে, এটা তিনি আশা প্রকাশ করেছিলেন। হয়েছে সেটাও, রাশিয়া এবং চায়না এরই মধ্যে একটা ঐতিহাসিক বাণিজ্য চুক্তিতে সম্মত হয়েছে, প্রায় বারো বিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি। এই চুক্তির মাধ্যমে রাশিয়াতে অনেক বড় বড় স্থাপনা তৈরি করবে চায়না সরকার। শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিনের মধ্যকার যে বৈঠক হয়েছে সেখানে দুই দেশ একসাথে কাজ করার কথা বলেছে এবং তাদের মধ্যকার যে সম্পর্ক, পাশাপাশি দুই দেশ তারা অতীতের ভুল বোঝাবুঝি এবং সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয় এমন বিষয়গুলো এড়িয়ে গিয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে এবং সেখানে তারা কথা বলেছে উত্তর কোরিয়ার বিষয়ে।
Vladimir Putin stressing that uh, Xi Jinping was personally vital in reaching, in improving relations between Russia uh, and China and getting them to the level where they are at now. The Chinese leader said he felt almost at home here in Russia.
সেখানে উত্তর কোরিয়াকে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য মৃদু তিরস্কার করেছেন পুতিন এবং চায়না, যৌথভাবে একটা বিবৃতি তারা দিয়েছেন। তবে এর সাথে তারা বলেছেন যে উত্তর কোরিয়ার একদিকে যেমন এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা এবং আস্তে আস্তে পরমাণু এই যে তারা সক্ষমতার দিকে আগাচ্ছে সেটা বন্ধ করতে হবে একদিকে যেমন, তেমনি যুক্তরাষ্ট্র এবং জাপান আর দক্ষিণ কোরিয়া মিলিয়ে যে সামরিক মহড়া হয় সেই মহড়াও বন্ধ করতে হবে। এটা একটা কাটা দিয়ে কাটা তোলার মতোই একটা অবস্থা বলে যুক্তরাষ্ট্র মনে করছে।
Missile testing, but the U S and South Korea had to stop military exercises.
Договорились активно продвигать нашу общую инициативу, основанную на российском поэтапном плане корейского урегулирования и китайских идеях параллельного замораживания ракетно-ядерной деятельности К Н Д Р и крупномасштабных военных учений Соединенных Штатов Америки и Республики Корея.
The Russian president said we agreed to actively develop our mutual initiative based on Russia's step-by-step plan for a Korean settlement and Chinese ideas. At the same time, freezing the nuclear capabilities of North Korea and large-scale military exercises by the U S and South Korea.
যুক্তরাষ্ট্র যেদিন উত্তর কোরিয়ায় পরীক্ষা চালিয়েছে তার দেরি না করে যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার সীমান্তে, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার সীমান্তে এবং অন্যান্যভাবে একেবারে টানা বেশ কিছু মিসাইল ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। পরীক্ষা চালিয়ে একটা পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করেছে। সুতরাং উত্তর কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার যে কূটনৈতিক সম্পর্ক, যে টানাপোড়েন, যুদ্ধ অবস্থা, সেটি আবার ফিরে এসেছে উত্তর কোরিয়ার এই যে চতুর্থ জুলাই ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করার পর যুক্তরাষ্ট্র পাল্টা এই পরীক্ষা চালিয়ে উত্তর কোরীয় পেনিনসুলাতে আবার একটা যুদ্ধের দামামা তৈরি করেছে। এবং Donald Trump বলছে যে KIM JUNG UN তার জীবন কিভাবে পার করতে চায় সম্ভবত তার বিন্দু পরিমাণ ধারণা নেই।
Korean leader Kim Jong Un and other officials were shown celebrating the successful launch. And overnight, President Trump was tweeting about the test. He asked, does this guy have anything better to do with his life?
এই যখন পরিস্থিতি, তখন জাতিসংঘে একটি নিন্দা প্রস্তাব পাশ করার কথা ছিল, সেখানে অবশ্য রাশিয়া নিন্দা পাশ করে নাই, প্রস্তাবে ভেটো দিয়েছে। অর্থাৎ তারা বলার চেষ্টা, সামনাসামনি দেখানোর চেষ্টা করছে উত্তর কোরিয়াকে একটু মৃদু ভৎসনা করেছে, কিন্তু ভিতরে ভিতরে ঠিকই তাদেরকে সহযোগিতা করছে।
At the U N in New York, China's ambassador said that his country wants to see a de-escalation of tensions in the Korean Peninsula and warned that otherwise things could get out of control and the consequences would be disastrous.
ঠিক এমনই এক পরিস্থিতিতে জার্মানির হামবুর্গে এই জি টোয়েন্টি সম্মেলন অনুষ্ঠিত হলো, যেখানে বিশ্বের শীর্ষ নেতারা যোগ দিয়েছেন। যোগ দিয়েছেন রাশিয়ান প্রেসিডেন্ট Vladimir Putin এবং Donald Trump আর ন্যাটোর শীর্ষ দেশের কর্মকর্তারা। তো এখন দেখা যাক যে এই বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মধ্যকার যে আলোচনা, সেই আলোচনায় উত্তর কোরিয়া পরিস্থিতির কতটা সুরাহা হয়। তবে শুধু উত্তর কোরিয়া তো নয়, এর বাইরে সিরিয়া, সৌদি আরব, কাতার, তুরস্ক, মধ্যপ্রাচ্যের যে অস্থিতিশীলতা, সেসব বিষয় নিয়েও নিশ্চয়ই আলোচনা হয়েছে। আর আলোচনা হয়েছে ইউক্রেন এবং জর্জিয়াতে রাশিয়ার যে হস্তক্ষেপ, সেসব বিষয় নিয়ে। তবে এখনই নিশ্চয়ই ফলাফল আশা করা যাবে না। এইমাত্র দুই নেতার বৈঠক হলো, একজন আরেকজনকে কতটা বিশ্বাস করবেন, কতটা একসাথে কাজ করতে পারবেন কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে, না ঝাড়ি দিয়ে, না শক্তি প্রয়োগ করে, এইসব বিষয়গুলো নিশ্চয়ই ঝালিয়ে নেওয়ার সুযোগ হয়েছে দুই নেতার এই বৈঠকে। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এ ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।